পঞ্চাশের উপরে অনায়াসে মাইলেজ দেয়। তবে এই বাইকটা কিন্তু পাঁচ হাজার টাকা আর কেউ পাবেন না, কারণ এখানকার লোকই পাবে। ভিডিও যারা দেখতেছেন তারা কমেন্ট করতে পারবেন যে পাঁচ হাজার টাকা বাইকটা দেওয়া হয়েছে কি না, বিস্তারিত তথ্য। আর আজকে পাঁচ হাজার টাকার বাইকটা এই মুহূর্তে আমরা ড্রয়ের মাধ্যমে বুঝাই দিয়ে দিব, কারণ এই বাইকটার জন্য অনেক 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 লোক আসছে। তো এই বাইকটা এখনই এখনই আমরা বুঝাই দিব। আর এরকম অফার পেতে অবশ্যই আমাদের ফেসবুক পেজটা ফলো দিয়ে রাখতে হবে, ইউটিউব চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকতে হবে। Rakib zero six two nine যান না, আমরা মনের সন্দেহটা দূর করতেছি ভাই। আমরা Shaon eight five zero six, নাইলে করবেন আমরা ওই সবাই আমরা ওই দিছি। শাওন ভাই হ্যাঁ নামাজে গেছে, আচ্ছা রাখেন
আলাদা লাইন নমাজেরটা বলতেছেন কে?
নামাজের ডা,
আলাদা লাইন
আচ্ছা হাতে রাখেন আলাদা, না আমার কাছে দেন, আমার কাছে।
হাতে লাইন আলাদা, ওনার হাতে দেন, ওনার হাতে দেন, আপনি কাছে রাখেন।
এই কই রাখবো এটা, রাখলে তো আচ্ছা আপনার হাতে রাখেন এটা।
হ্যাঁ, ওনার হাতে দেন। এ হুজুর দিয়ে উঠেন।
এ ভাই পাঁচজনের নাম ওড়ামু, পাঁচজন থেকে আস্তে আস্তে একজন হবে, ধরেন। হ্যাঁ হ্যাঁ এটা সুন্দর হবে ভাই, এটা দেখতেন ভাল লাগবো আপনার কাছে, দেখতে ভাল লাগবো।
ভাই সামনের থেকে সবাই চাপাই দেন। রাজিনি
এ পাঁচজনের ওড়ামু আমি বলে নিচ্ছি,
এই সম্রাট ভাই, আপনারা রাজিনি? এদিকে ফিরে নেন, এদিকে ফিরে নেন।
পাঁচজনের থেকে পরে আস্তে আস্তে একজন টিকবে, ওই উনি পাবে এই মোবাইল, এই বাইকটার পাঁচ হাজারে। আরে এই মোবাইলটা দাও, এই মোবাইলটা দাও ভাই। আপনাকে এখান থেকে আমি টিয়া নেওয়ার কোনো উদ্দেশ্য ছিল না, কিন্তু এত কাস্টমার আমি ভাবছি দুই তিনজন হইব, ড দিয়া দিয়ে দিব। এখন একজন পরে যদি খালি লেহিন খালি নাম লিখবো, টিয়ার বিনিময়ের কারণে অনেকের নাম লিখছে। তারপর আমার তরফ থেকে আমি এই মোবাইলটা পরবর্তীতে আবার ড্র করে দিয়ে দেবো। যে বাইক পাবে না ওনারটা বাদে, যে বাইক পাবে ওনারটা বাদে আবার ড্র করে এই মোবাইলটা আমার তরফ থেকে দিয়ে দিচ্ছি। আর একটা জিনিস আজকে প্রমাণ হইলো যে যতই কম দামে দেয় বা যতই ফ্রি দেয়, এতে করে ক্ষতি হবে, নিজের ক্ষতি। এই যে এখনো প্রশ্ন সম্মুখীনের মধ্যে নিজের খাটনিও এখন তো চেয়ে উড়াইছে, তারপরে মনে হয় সাইডে হাজার ট্রেনে উঠছে চল্লিশ জন লোক, একচল্লিশ জন নাইলে আর দশ জন মানে এক্সট্রাই কাটাতে পাঁচ হাজারই নাই উঠছে। পাঁচ পাঁচ কত বললো দশ। বাইক বাইক তো অনায়াসে এটা বিশ হাজার টাকা বাইক, আমি নিজে কিনা বাইশ হাজার টাকা। তো গণনা গুলা হচ্ছে কি, যতই দেই মানুষের, দেওয়ার পরও পরিপূর্ণ কিছুই পাই না, ভালোবাসা একটু পাইলেও সন্তুষ্ট। রিল্যাক্সেন। অনুষ্ঠান কেমন হইলো ভাই? আমদুম হইলে, কষ্ট সম্মুখীন হইলে, আমি এত কিছু দেওয়ার পরে মোবাইলটা ধরেন, এই মুরব্বী পাঁচটা উঠান, এটা হচ্ছে বাইকের, এই পাঁচটা উঠান একটা করে।
সরালে
এত করে যাও তুমি এলাকাইতে
হ্যাঁ দেন একটা দেন, অন্যদিকে তাকায় অন্যদিকে তাকায়, নাড়া দিয়ে নেন। হ্যাঁ একটা একটা কি দিচ্ছেন ওই থেকে রাখেন, আমি আমি খেয়াল করি নাই। দেন এটা ফালান, এটা ফালান, ফালাইছেন হয়েছে, এখন দেন দেন। এই যে একটা, এই যে উঠাইলাম Jayanta one six two zero আছে। আচ্ছা ওকে, পরে উঠান।
এর নামটা দুইবার লিখছিলেন না?
Emon eight two double seven. আচ্ছা তারপর উঠান Ajit eight two double zero, তিনটা, আর দুইটা ভাই।
Ajit কাহা আছে রে?
Monir double zero double four, আপনি নিজে ওকে। তারপর আরেকটা
লাশ ভালোবাসা
Sajib nine two nine eight four zero, nine eight four zero, okay পাঁচটা।
Sajib
আচ্ছা এটা এটা এখানে রাখেন, ছোট একটা বাক্স নিয়ে এসে, এটা সরাইন, ছোট একটা ক্যাপ নিয়ে যাও।
জোয়ানে একজনের নাম উঠে নাই।
এ
এ ভাই আঙ্গু দোকানে তো সবই নাম উঠছে।
এ আমগো দোকানে কার নাম উঠছে?
ওই মিয়া তাহলে এত চিল্লে এত ঝগড়া করে কি লাভ? এমনও দেখছি ভাই সারা জীবন কমেন্ট করে গেছে এমনও লোক আছে, কিন্তু লাস্টে লাস্টের দিন পায় নাই। লাস্টে শুক্রবারে যা কমেন্ট করছে এর নামটা উঠে গেছে গা ফ্রি বাইকের গতবারেরটা। এই যে সজীব ভাই বলা দিচ্ছি, মনির ভাই বলা দিচ্ছি,
কোন পাঁচজন পাইছে? এনাদের বাসা কই?
যে নে মনে আর কয়া লাভ নাই, বিস্তারিত পরে গো মনে। আটজন তো একজন ইমন, জয়ন্ত,
এ জলতে কাহা।
কাকাই তো পাইলো না। আরে কাকার হাসিটা দেখে বুঝবো, কাকার হাসির মধ্যে রহস্য আছে, কাকাই পায় নাই।
ভাই আমরা এক সাইডে, পাঁচজন এক সাইডে হই। এই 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 সজীব এদিকে এসো।
থাক থাক,
এই নিচ্ছি, এই যে নিচ্ছি, এনেন। পাঁচটা থেকে, পাঁচটা থেকে তিনটা দেখবে, তিনটা তিনটা না বেশি বড় দেবো।
চারটা চারটা থেকে
হ্যাঁ চারটা উড়াই দাও।
তিনটা নেন,
তিনটা, তিনটা থেকে দুইটা, দুইটা থেকে
আরে এই অনুষ্ঠান বেশি বড় হয়ে যাবো, তিনটা উড়াই দাও।
তিনটা নেন, তিনটা।
এ তিনটা তিনটা
চারটা থেকে তিনটা।
দোকান খুলবো না, বেশি বড় হয়ে যেতেছে। এই যে এক Sajib eight two four zero,
আয় হরে Sajib, এ সজীব কেডা রে?
কে? ওই যে পিছনে পিছনে।
আচ্ছা পাইছি।
আয় ভাগ্যবতী কে আছে? হ্যাঁ Emon
Emon eight two double seven. আচ্ছা তারপর লারা দে ওঠান আপনার মন মতো। Okay last Monir double zero double four আছে, আপনি নিজে
শেষ শেষ। মনে আপনি দরকার করছিলেন আমার লোকে, আপনি দরকার করছিলেন সবার বাইরে গেতাম, বাইরে কে দিচ্ছেন সবারে।
ডাবল জিরো ডাবল ফোর পরে এইট টু ডাবল সেভেন, Sajib eight two four zero দুইটা তোলেন তিনটাতে।
এই দুই
এক বোনটা একটু উলু উলু করুন।
হ্যাঁ এই এই যে সজীব আছে
Sajib eight four nine nine eight four zero.
আছে আছে সজীব আছে, হ্যাঁ রেতা আছে। মনের নিচেই মনির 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 আছে আমরা লাভ শেষ।
Monir double zero double four. Monir নিচে আছে। আয় হায় আয় হায়, এ ভাই সজীব ভাই তো পারতেন না মনে হয়, এলার নামটা ওটাই হতো, কেমন হইলো? হ্যাঁ পারবেন নি?
এই
লাইভে দাও। এনে এনে মনির ভাই সজীব ভাই একটু আইন না, আইন। পরে কিন্তু মোবাইলে ডোয়া আছে।
এইভাবে অভিযুক্ত ছিল যে তোর
এটা এটা আমার মাইয়ের নামে দিছি, আমি না নিয়ত করে দিছি তো ফার্ম ওটা ধরে হইলে ফার্ম দেখি।
ওই লেগে কাজে লাগছেন কত নাগে?
এদিকে ভাই তোর কথা করছিল। ভাই সামনে যায় না, ভাই সামনে যায় না।
আপনার মায়ের নাম কি? তুবা দিছেন তো মনির, মনির আর সজীব।
মনির মাইয়ের নামটা কেউ দিছে না দেখে দিছি।
এই তাড়াতাড়ি করো লাইভে
মনির ভাই, সজীব ভাই, এই যে
কন্টাক্ট করে নেন, ভাগাভাগি করে লাইবেন, তাহলে তো মনে করেন লস হতো না কেউ, কেউ লস নাই।
সজীব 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 কি
না না কন্টাক্ট করলে আগে করে লন, তাহলে লস নাই, পরে আবার কাজে লাগতেন না।
না কন্টাক্ট করে সব সামনে।
কন্টাক্ট করলে সবার সামনে
এই সুমন কি করবো? দুজনে কি আমরা মিলে রাখবো?
মিললে নিলে লস নাই।
দেন আর দেন যে রাই
আচ্ছা তাহলে মিলে নাই, এই আমি কিন্তু ব্যবসায়ী মিলে নাই কিন্তু পরে আবার কই না মিলছে, যার ভাগ্য যেটা আছে ওই নিবে পাঁচ হাজার টাকার বাইকটা কিনা।
ঠিক আছে, যে যেটা আছে কপাল।
Monir double zero double four, Sajib nine eight four zero.
এবার কিন্তু তাইলে তো মিলে লাগবো।
ভাই মুরব্বী চোখ বান্ধেন এবার।
এ বিত্তে কি দরবার দরবার করতাছে নি?
ভাই ভাবে আপনি ভাবে না কি লাগাইবো? ভাই ভাইবো কেডা?
সজীব সজীব সজীব
এ সজীব জিতবো না মনির জিতবো?
সজীব।
আমি কমু আমি জিতবো।
মনির মনির সজীব।
না মনির ভাই জিতুক, মনির ভাই তর্ক করছে, সজীব ভাই তর্ক করছে না।
আচ্ছা মুরব্বী রেডি ওটা মু।
মনির ভাই
ওকে ওকে লাইভে আছেন তো? একটু দাঁড়ান, আপনি একটু অন্যদিকে তাকান। হ্যাঁ
আমার মিথ্যা
আমারও দিয়েছে না।
আপনি নিজেও মনে, কিন্তু আপনার নাম্বার তো আর মিলে নাই, তাহলে তো আর পাইলেন না ভাই। কাকা ধরেন যেটা উঠবে, শুনেন, যেটা উঠবো ওই পাইবো, যাই উঠবো না এবার।
দেন
দেন আউট মোবাইল।
মনির আমি নিজে
ওকে এটা যে পাইছে সে বাইক জিতেছেন।
এই সজীব
সজীব, আপনি নিজে হাইরে গেছেন গা, আপনি নিজে হাইরে গেছেন গা ভাই।
মিলে গেছিলেন গা, মিলে গেছেন আবার না করুন।
আচ্ছা এখন,
আমাদের ওনার হয়ে গেল সজীব ভাই।
আচ্ছা এখন আমার তরফ থেকে
এই সজীব ভাই সামনে আসে।
এই রাখেন, এই এই সজীব, এই যে সজীব ভাই, আপনি বাইক দিচ্ছেন, আপনি পাঁচ হাজার টাকায় বাইকটা কিনে নিয়ে যাচ্ছেন, আপনার জন্য সবার পক্ষ থেকে আন্তরিকতা ধন্যবাদ। এখন আমরা আমার তরফ থেকে একটা মোবাইল দিব, এটা এটার মধ্যে আপনার আর কোনো হাত নাই, এটা আপনার নামটা ছিঁড়ে ফেললাম, আপনার বাইকটা নিয়ে বাসায় যান। যান, এই মোবাইলটা আমার তরফ থেকে এখন ওনাদের মাঝে দিয়ে দিব, বুঝছেন?
ভাই, একটাই উড়ান, একটাই উড়ান,
আচ্ছা আপনি একটা না না একটা না তিনটা তুলেন ভাই, একটা না একটা না তিনটা, আরেকবার দেই, না না আরেকটা বার দেই,
একটাই দেন ভাই, একটাই দেন, একটাই দেন ভাই, ভাই একটাই দেন।
একটাই, একটাই
আল্লাহ ভরসা।
তিনটা হইলে তুমি যুদ্ধ হইলে হইলে। এই একটা তাহলে যে পাবে ওনাকে এই মোবাইলটা দিয়ে দেওয়া হবে উপহার স্বরূপ আমার তরফ থেকে। তুলেন একটা, বিসমিল্লাহ বলে নিন, একটা তুলেন। আল্লাহ ভরসা,
মানে কি বলবো, মোবাইল কিনার লাগে আইছিলাম, বাইকের কথা বললাম, মোবাইল কিনার লাগে আইছি, মার কাছে বইলা আইছি যে মোবাইল কিনতে যাচ্ছি।
আল্লাহ ভরসা, হ্যাঁ আল্লাহ ভরসা।
ভাই মোবাইল কিনার লাগে মানে মাওয়ার মাওয়ার কাছ থেকে বইলা আইছি যে আমি মোবাইল কিনতে যাচ্ছি। আফসোস নাই ভাই, ভৈরব থেকে ভাই, আফসোস নাই ভাই, না না।
আপনি কই কই থেকে আসছেন? জান আপনি আফসোস নাই তো ইনশাআল্লাহ, জান দোয়া রাখেন ভাইয়ের জন্য।